তোমারে কেমনে ভুইলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু। অন্যের না হইয়া আমার হইও, আমার সুখ লাগবে না, দুঃখই দিও। জোর করব না তোমায়, অনেক বিরক্ত করে ফেলেছি, ক্ষমা করে দিও আমায়। তোমায় পাওয়ার ইচ্ছে ছিল অনেক, ভাগ্যের কাছে হেরে গেলাম। তুমি না আমার হারানোর ভয়ে কান্না করতা, কেমনে পারলা হাসি মুখে অন্যের হইয়া গেলা? একদিন অনেক আফসোস করে বলবা, আমার সেই মানুষটাই ভালো ছিল। জোর করে কি কাউকে রাখা যায় যদি সে থাকতে না চায়? কবে পাবো দেখা তোমার? ছুঁয়ে দেখার চাইতে মন ভরে দেখার ইচ্ছে আমার। সব ছাইরা ভালোবাসলাম যারে, সে স্বার্থপরের মতো মনেই রাখে নাই আমারে।
কে রাখে কার খোঁজ, স্বার্থ ফুরালে সবাই নিখোঁজ।
স্বপ্নগুলো আজ চার দেয়ালে বন্দি, স্বপ্ন দেখানো মানুষটা অন্য কারো সঙ্গী। ভালো থেকো তুমি, হয়তো আর দেখা হবে না, কিন্তু তোমায় কখনোই ভুলবো না। সবশেষে দেখলাম কেউ নেই পাশে, আমি একান্তই আমার। কেউ একজন আমারও ছিল, তার মায়ায় ঠেকিয়ে হঠাৎ হারিয়ে গেল। ফিরিয়ে দিও না আমায়, এক আকাশ পরিমাণ ভালোবাসি তোমায়। তোমারে ভুলা যাওয়া এত সহজ নয়, তবে হ্যাঁ ভুলা যামু যেদিন আমি মইরা যামু। সুখ আমার লাগবে না, আমি জানি দুঃখ আমায় কখনোই ছাড়বে না। খারাপ সময় না আসলে বোঝা যায় না মানুষ কতটা স্বার্থপর। কেউ নেই আমার, মনের কষ্টটা বলে বোঝাবো সেটা দূরের কথা, কথা বলার মানুষটাই নেই। আমি ভালো থাকবো কেমনে? আমি সুখ খুঁজি আর দুঃখ আমারে খোঁজে। ভাগ্যে নেই হয়তো, নয়তো পাওয়ার অনেক শখ ছিল। শখের নারী স্বার্থপর, ওরা মন ভাঙার কারিগর। নিজেকে প্রচুর নষ্ট করতে হবে যাতে কেউ কষ্ট দিতে না পারে।
সে আমারে কষ্টেই রাখুক, তাও সে ভালো থাকুক।
আমার ভালো মন দিয়া কি করমু, যেখানে টাকাই সব। নিজেরে কেমনে বুঝামু আমি, আমার একমাত্র শখের মানুষটাই ছিলে তুমি। সত্যি কইরা কইবা, আমারে ভালোবাসতে আইছিলা নাকি মারতে আইছিলা? আমার সব চিন্তা তোমারে লইয়া, তুমি থাকবে তো আমার হইয়া? নিজের খেয়াল রেখো, যে ভালোবাসার মর্ম দিতে জানে না তার থেকে দূরে থাকাই ভালো।